চিকেন তো সকলে বাড়িতে অনেকভাবেই বানিয়েছো, কিন্তু আজ আমি যেভাবে এরকম ছোট ছোট আলু দিয়ে চিকেন করে দেখাবো লাল লাল ঝাল ঝাল করে, এভাবে যদি করো সকলে কিন্তু আঙুল চেটে যাবে। সব সময় তো তোমাদের মতো করোই, আজ একটু আমার মতো ট্রাই করে দেখতে পারো। তো নমস্কার, আমি অর্পিতা, আমার চ্যানেল বাঙালি রান্নাঘরে তোমাদের সবাইকে জানাই স্বাগতম। আজ করছি চিকেন। চিকেনটা কিন্তু প্রথমেই বললাম একটু অন্যভাবে করছি, স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল সকলকে। তো প্রথমেই দেখতেই পেয়েছো কড়াতে কিছুটা পরিমাণ কিন্তু তেল দিয়ে দিয়েছি। তারপর দিয়ে দিলাম কয়েকটা গোটা কিন্তু তেজপাতা, দিয়েই দিয়ে দিলাম ছোট ছোট করে দুই পিস করে কেটে রাখা পেঁয়াজগুলো। আমার পেঁয়াজগুলো ছোট সাইজ ছিল তাই দুই পিস করেছি, আপনাদের যদি বড় বড় পেঁয়াজ থাকে চার পিস করে নেবেন। এভাবে বড় বড় পেঁয়াজ কেটে চিকেন রান্না করলে আমার দারুণ লাগে। তারপর এখন নতুন ছোট ছোট আলু, সেটাকেও কিন্তু দুই পিস করে একটু ভেজে নিয়েছি। তারপর দিয়ে দেবো এখানে বেটে রাখা মশলাটা। মশলাতে আমি রসুন, জিরে, ধনে আর লঙ্কা, আদা এতটুকুই দিয়েছিলাম। সব কিছু নুন আর হলুদ দিয়ে ভালো করে অনেক সময় ধরে কিন্তু কষিয়ে নেব। দেখতেই পাচ্ছ অনেকক্ষণ সময় কষানোর জন্য কিন্তু অনেকটা তেল ছেড়ে আসছে। এভাবে চিকেনটা রান্না করলে সত্যি একটা আলাদাই স্বাদ যেন আসে। তো কখনো রান্না করে দেখবে, অবশ্যই কিন্তু আমাকে জানাবে, আমি জানি যে সত্যিই একটা অন্যরকম স্বাদ হয়েছিল চিকেনটা। তারপর ওদিকে ভালো করে ধুয়ে নিয়েছিলাম কিন্তু চিকেনটা, আর একটা ফুটো ফুটো থালার মধ্যে রেখেছিলাম, একদম জলটা ঝরে গেছে। তখন সেই চিকেনটাও কিন্তু দিয়ে দিলাম। দিয়ে ভালো করে সব কিছু একসাথে মিশিয়ে একটু ঢাকনা দিয়ে দিতে হবে। এতে কী হবে, চিকেন থেকে অনেকটা জল বেরিয়ে আসবে। এই জলটাকে তারপর শুকিয়ে নিতে হবে। আর এদিকে চিকেনটাও একটু নরম হয়ে যাবে। এভাবে কিছুক্ষণ সময় ধরে কষিয়ে নেওয়ার পর তারপর আমি আরও কিছু গোটা রসুন দিয়ে দিলাম। গোটা বলতে রসুনের কোয়া, আর না হলে দিয়েছিলাম কিন্তু বেটে। তারপর দিয়ে দিলাম দুটো টমেটো। টমেটো ছাড়া তো চিকেন একদম জমে না বললেই চলে, তাই না? টমেটোরও তো নিজস্ব স্বাদ রয়েছে, সেই জন্যই কিন্তু সব কিছু দিয়েই রান্নাটি করলে হয় দারুণ খেতে। তো আবারও কিছুক্ষণ ঢাকা দিয়ে দিয়েছি। এভাবে সামান্য মাঝে মাঝে ঢাকা দিয়ে দিয়ে কষিয়ে নিতে হবে অনেকক্ষণ সময় ধরে। আর হ্যাঁ, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তাদের কিন্তু অবশ্যই অনুরোধ করব চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অল করে রাখতে। তোমরা যারা আমার নিয়মিত ভিডিও দেখো তারা অবশ্যই জেনে থাকবে আমি গ্রামাঞ্চলের ভীষণ পূর্ণ পূর্ণ ভিডিও খুব সহজভাবে তোমাদের জন্য রান্না তুলে ধরি। তো আশা করছি তোমরা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো তারপর আরও কিছুক্ষণ সময় ধরে কষাতে কষাতে দেখতেই পেয়েছো কিন্তু কষে গেছে। আর এদিকে আমি ঝোলটাও দিয়ে দিচ্ছি, সেটা কিন্তু একটু স্কিপ হয়ে গেছে, তোমরা কিন্তু প্লিজ ঝোলটা দিয়ে নিও। তারপর আরও কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে দিয়ে দিলাম গরম মশলা। গরম মশলা ছাড়া ছাড়া তো চলেই না বললে চলে চিকেন। আর শেষে এখন তো ধনে পাতা দিতেই হবে, তাই না? তারপর নামিয়ে নিলাম।